আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. First আজকে তোমাদের দুশো টাকায় খুব সুন্দর সুন্দর টপসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু গাউনের কালেকশনও পেয়ে যাবে আর কুর্তি কালেকশন আছে, তাই না?
জি।
ওকে, তো ফার্স্টে কোনটাতে শুরু করবেন? সেমি লং গাউন দিয়ে শুরু করছি। এটা কিন্তু সম্পূর্ণ চায়না লিলেনের মধ্যে থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনে ওপেন করতে পারবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। এটা আটত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ ইজিলি পরতে পারবে। কালার আছে অনেকগুলো, কালার প্রিন্ট আছে, কালার প্রিন্টগুলো দেখিয়ে দেবো। একা থাকছে ব্লু কালার, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে সিভিট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রতিটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। এটা চাইলে কিন্তু তোমরা ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারটা অনেক সুন্দর, সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। কয় পিস নিতে হবে ভাইয়া?
সর্বনিম্ন তিন পিস।
যে কোনো তিন পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইজে পাবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এটা কিন্তু বাসা বাড়ি থেকে শুরু করে স্কুল কলেজ সব জায়গায় পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। একদমই সুপার কমফোর্টেবল থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে। আর এটা কিন্তু একদমই চায়না লিনেনের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, আরেকটা ডিজাইন, তাই না?
হ্যাঁ।
এবার টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু তোমরা অনেকেই বলতেছিল যে আপু কটনের টপসের কালেকশন দেখাও, তারা এই কালেকশন থেকে নিয়ে নিতে পারবে। উপরে খুব সুন্দর একটা লেস করা থাকছে, দুই সাইডে ক্র্যাপ করা থাকবে, কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে। কালারগুলো দেখিয়ে দেবো, অনেকগুলো কালারই আছে। এই একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, এটা থাকবে অ্যাশ কালার, এটা সেমি লং, সেমি লং না, এটা আটত্রিশ লং হবে। নেক্সট একটা থাকছে অনিয়ন কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই ভিউয়ার্স এত দারুণ। নেক্সট একটা থাকছে পার্পেল কালার, নেক্সট একটা পাচ্ছ হোয়াইট কালার। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা দেখো, এটাও কিন্তু তোমরা সেমি লং এর মধ্যে পাচ্ছ। এটা লং থাকবে চল্লিশ, মাঝখানে খুব সুন্দর করে কিন্তু একটা প্যানেল করা থাকছে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। সম্পূর্ণ নতুন একটা কালেকশন, মাঝখানের প্যানেল প্যানেলটা এত দারুণ ভিউয়ার্স। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো, একটা থাকছে অলিভ কালার, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এটা কাপ্তান, তাই না?
হ্যাঁ,
ওয়াও, অনেক সুন্দর। অনেকেই আমাকে বলতেছিল যে আপু কাপ্তানের কালেকশন দেখাও। আরেক কয় কয়টা কালার আছে ভাই এটার?
কালার আছে।
আচ্ছা, এটার কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। প্রাইস থাকছে কত? দুইশো।
দুশো।
এটারও প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইনের কাপ্তানের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, একদম বল প্রিন্টের মধ্যে থাকবে, সাইড দিয়ে প্যানেল করা থাকছে। কালারগুলো দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। কালারগুলো আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে অনিয়ন কালার, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। ফার্স্ট কালারগুলো অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওকে, এটাও কি কাপ্তান ভাইয়া? ওয়াও, এটাও কিন্তু সুন্দর, এই ডিজাইনটা আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে কত করে ভাই এটার? এটারও প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে, ওয়াও অনেক সুন্দর এই কাপ্তান এটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, মানে এটার বেস কালার থাকবে ব্ল্যাক আর উপরের এই কালারগুলো চেঞ্জ হবে, যার যেইটা ভালো লাগবে নিয়ে নিবে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ স্ল্যাব কটনের মধ্যে পাবে। কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে, বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট একটা থাকছে, যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলো কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। যারা কালার নিতে চাচ্ছ তারা কিন্তু ঝটপট অর্ডার করবে। নেক্সট আবার শার্টের কালেকশনগুলো দেখিয়ে দেবো। এই যে এটার টপস স্টাইলের মধ্যে রয়েছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, শার্ট কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটনে ওপেন করতে পারবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে অনিয়ন কালার। এগুলো প্রত্যেকটা কি সেম ভাইয়া?
জি।
আচ্ছা, একটু কালারগুলো দেখাই দেন। এ থাকছে বেবি পিঙ্ক কালার, নেক্সট একটা থাকছে মিষ্টি কালার, পেস্ট কালার, এ থাকবে অ্যাশ কালার, এ থাকছে পার্পেল কালার। যার যেইটা লাগবে ঝটপট নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিভাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।